হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক চিলতে রোদ পর্ব ৩, লেখিকা জেরিন আক্তার নিপা। অভ্র আশাকে খুঁজতেও রুমে গিয়ে সেখানে না পেয়ে নিচে চলে আসে। আশা হয়তো বাড়ির এমন পরিস্থিতি দেখে দাদির কাছে চলে গেছে। আশা, আশা, হুন তো, এটা ওই বদলডার গলা না? হুম, ভাইয়াই তো ডাকছে মনে হয়। কিন্তু এত রাতে ভাইয়া আমাকে ডাকছে কেন? গর্দভ বলদ, শখে শখে কি বলদ কয়? বলদের মতো কাম করে দেখাই বলদ কয়। মাঝরাইতে নতুন বউরে একলা রাইখা আশা আশা কইয়া চিল্লাইতেছে। অভ্র দাদির রুমে ঢুকতে ঢুকতে বলল, জানতাম তুই এখানেই থাকবি, তোকে দাদির রুমেই পাওয়া যাবে। হুম, আমাকে তোমার কি দরকার পড়লো এখন? নীতির জিনিসপত্রগুলো আমার রুমে পাঠানোর ব্যবস্থা করো। সকালের মধ্যেই যেন ওর সব কিছু আমার রুমে শিফট হয়ে যায়। আচ্ছা। অভ্র আশার সাথে কথা শেষ করে দাদির কাছে গিয়ে দাদির গাল টেনে দিয়ে বলল, আমার সুইটহার্ট কী করছো, এখনও ঘুমাওনি কেন? রাখ তোর সুইটহার্ট, গর্দভ একটা। কী হলো ময়না পাখি, রাত দুপুরে এমনভাবে ধমকাচ্ছ কেন আমাকে? আমারে সুইটহার্ট, ময়না পাখি, টিয়া পাখি, কাক পাখি না ডাইকা তোর বউরে গিয়ে ডাক বলো। বউরে একলা রাইখা তুই ঘর থেকে বার হইলি কেন? বউয়ের দরকারেই তো আসছি ময়না পাখি। হ, তাইলে অহন যা। আচ্ছা যাচ্ছি, তবে তুমি এখন শুয়ে পড়ো। অভ্র দাদির রুম থেকে চলে গেল। আশাও বের হতে নিচ্ছিল, ফুলবানু পিছন থেকে আশাকে ডেকে উঠল, সেমরি হন, কি হয়েছে বুড়ি? অন্তরে যেই কাম করবার কমু তা যদি না করছস তাইলে বুঝিস তোর নয়ানাগরের কথা সোজা তোর বাপের কানে তুলমু। একে তো হারাম প্রেম পীড়িত করস, আবার গুরুজনের কথা অমান্য করস। আশা বিরক্তি নিয়ে বলল, তুমি যে আমার উপর দিয়ে কোন জন্মের শোধ তুলছ তা তুমি জানো। কোন পাপের শাস্তি ভোগ করার জন্য যে তোমাকে রণিত এর কথা জানিয়েছিলাম তা আল্লাহ জানে। হ, বেশি কথা না কইয়া ক, আমার কাম করবি কি না? না করে যাব কই, বলো কি কাজ করতে হবে? এদিকে আয়, কানে কানে কই। অনেকক্ষণ ধরে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে নীতি। ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকতে প্রথমে ভালো লাগলেও কিছুক্ষণ পর একটু একটু শীত লাগতে শুরু করলো। নীতি ওয়াশরুমে আসার সময় কোনো জামা নিয়ে আসেনি। ওয়াশরুমে এসে দেখে তাওয়ালও নেই। হয়তো অভ্র তখন তাওয়াল রুমে নিয়ে গেছিল। রুমে গিয়ে যে তাওয়ালটা আনবে তাও সম্ভব হচ্ছে না ভেজা কাপড়ের জন্য। এখন যদি ভেজা কাপড়ে রুমে যায় আর নীতির শাড়ির পানি দিয়ে রুমে ভিজে গেলে তখন যদি অভ্র রাগ করে। ভেজা শরীরে থরথর করে কাঁপছে নীতি।
গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটো কেমন লালচে হয়ে গেছে, হাত পা অবশ হয়ে আসছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাবে। একে তো ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, তার উপর ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে ঘন্টা খানিক হবে। অভ্র রুমে ঢোকার সাথে সাথে বাইরে থেকে আশা দরজার ছিটকিনি লাগিয়ে দিল। সরি ভাইয়া, আমার উপর রাগ করিস না প্লিজ। দাদি আমাকে এই কাজটা করতে বলেছে, তারপরেও দাদির কথা আমি কোনো দিন শুনতাম না, কিন্তু কি করব বল, রীতিমতো দাদির আমাকে ব্ল্যাকমেল করেছে, তাই বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হলো। আজ রাতটা একটু কষ্ট করে প্লিজ, কাল সকাল সকাল খুলে দিয়ে যাব প্রমিস। আশা এমন পাগলামির কোনো মানে হয়? সরি ভাইয়া। অভ্র রুমে কোথাও নীতিকে দেখতে না পেয়ে ডাকতে লাগলো, নীতি, নীতি, কোথায় তুমি? এত রাতে কোথায় গেল মেয়েটা, বাইরে গেছে নাকি? ওয়াশরুমে থেকে নীতি কাঁপা কাঁপা গলায় বলল, আমি ওয়াশরুমে। হোয়াট? এখনও তুমি ওয়াশরুমে কি করছো? টাওয়াল এটা। নীতি বলার আগে অভ্র টাওয়াল বাড়িয়ে দিল। এই নাও টাওয়াল, তাড়াতাড়ি বের হয়ে আসো, তুমি তো দেখছি ঠান্ডা লাগিয়ে তারপর শান্ত হবে। অনেকক্ষণ পরেও যখন নীতি বের হয়ে আসছে না, তখন অভ্র দরজায় টোকা দিতে লাগলো। কি হলো, এখনও বের হচ্ছে না কেন? এই এতক্ষণ সময় নিয়ে ওয়াশরুম করছো তুমি? নীতি, নীতি, আমি বের হতে পারবো না মানে? নীতি, এসবের মানে কি? কেন বের হতে পারবে না তুমি? ভিতরে কোনো কাপড় নেই, আমি কি পরে বের হব? অভ্রর এবার অনেক রাগ লাগছে। ভিতরে কাপড় নেই তা আগে বললে হতো না? অভ্র ওয়ার্ডরোব থেকে নিজের একটা শার্ট আর প্যান্ট বের করে নীতিকে দিল। এই নাও, এগুলো পরে ওয়াশরুম থেকে বের হয়ে আসো। এই রুমে তোমার কোনো ড্রেস নেই, তাই তখন এগুলোই পরতে হবে। আশা বাইরে থেকে দরজা লক করে দিয়ে গেছে, এখন চাইলেও তোমার রুমে গিয়ে তোমার ড্রেস আনতে পারবো না। আমি আপনার জামা পরতে পারবো না মানে? কেন পরতে পারবে না? হোয়াই? আপনি হয়তো জানেন না, মহিলাদেরকে পুরুষদের পোশাক পরার অনুমতি ইসলাম দেয়নি। মহিলারা পুরুষদের মতন সাজতে পারবে না। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন সেসব পুরুষকে যারা মহিলাদের সাদৃশ্য আকৃতি গ্রহণ করে, আর সেসব নারীদের যারা পুরুষের সাদৃশ্য আকৃতি অবলম্বন করে। সহিহ বুখারী। অভ্র কিছুক্ষণ চুপ করেও থাকলো, কি বলবে ভেবে পাচ্ছে না। নীতি, একটু বোঝার চেষ্টা করো, আমার রুমটা তিনতলার একদম কর্নারের সাইডে, আর সবচেয়ে বড় কথা হলো রুমটা সাউন্ড প্রুফ, এখান থেকে কাউকে ডেকে মরে গেলেও কেউ শুনতে পাবে না। আর আমার ফোনটাও সাথে নেই, সারাদিনের এসব ঝামেলায় ফোন কোথায় রাখছি তাই মনে নেই।
আশা দরজা লক করে দিয়ে গেছে। এখন তো তোমার রুমে গিয়ে তোমার ড্রেস আনা সম্ভব না। তারপরেও আমি প্যান্ট শার্ট পরবো না? আরে বাবা, বুঝতে চাইছো না কেন? আমি তো ইচ্ছে করে তোমাকে প্যান্ট শার্ট পরতে বলছি না, তুমি তো বাধ্য হয়ে এগুলো পরবে, ইচ্ছে করে না। আর তাছাড়া এগুলো পরে তো তুমি বাইরে কোথাও যাচ্ছ না, অন্য কোনো পুরুষ বা কারো সামনেই যাবে না। কারো সামনে না যাই, কিন্তু আমি জেনে বুঝে এমন পাপ করতে পারবো না। আমাকে আপনি ক্ষমা করুন প্লিজ। বলতে বলতে নীতি কয়েকবার হাসি দিয়ে উঠল। অভ্রের এবার রাগ হচ্ছে। দেখো অলরেডি তোমার ঠান্ডা লেগে গেছে, কম করে হলেও 2 ঘন্টার মতো এভাবে আসো তুমি। এখন যদি নিজে থেকে চেঞ্জ করে বাইরে না আসো তাহলে দরজায় ভেঙে আমি ভিতরে চলে আসবো আর নিজের হাতে তোমাকে চেঞ্জ করিয়ে দেবো, তখন ভালো হবে তো? ইন্না লিল্লাহ, কী সব বলছেন আপনি? ভালোই ভালোই বলছি চেঞ্জ করে নাও। আল্লাহ কি তোমার এই সিচুয়েশনটা বুঝবে না? আমি এতবার করে বলছি তবুও তুমি আমার কথা শুনছো না। এত কিছু বুঝো তাহলে স্বামীর কথা অমান্য করছো কেন? ইসলামে যা জায়েজ নেই তা করতে যদি স্বামী আদেশ করে তাহলে সেই আদেশ অমান্য করা যাবে? প্রায় আধা ঘন্টা পার হয়ে গেল। এখন নীতির মাথা সত্যি সত্যি ঘুরতে শুরু করেছে। নিজের পায়ের উপর ভর দিয়ে দাঁড়ানোর শক্তি আর নেই। এক প্রকার বাধ্য হয়ে আল্লাহর কাছে অনেক দোয়া করে ক্ষমা চেয়ে নিয়ে অভ্রের জামাগুলো নিল। নীতির ড্রেস চেঞ্জ করতে এত সময় লাগে নাকি? দেখো এমনিতেই বৃষ্টির জন্য অনেক ঠান্ডা পড়েছে, তার উপর তুমি ভিজে আছো, কিছু একটা হয়ে গেলে কে সামলাবে তোমাকে? নীতি আস্তে আস্তে বের হয়ে আসলো। শীতে একদম নেতিয়ে গেছে মেয়েটা, সামনে কাঁপছে। ছোট কাঁপার কারণে, ঠোঁট কাঁপার কারণে কিছু স্পষ্ট করে বলতে পারছে না। ও গড, কি অবস্থা করেছো নিজে, তুমি তো যে কোনো সময় সেন্সলেস হয়ে যাবে। নীতি অভ্রের শার্ট প্যান্ট পরে আছে, লজ্জায় অভ্রের সামনে আসতে পারছে না। এক হাতে গলার দিকে শার্টের কলার চেপে ধরে রেখেছে, আর এক হাতে প্যান্ট ধরে রেখেছে। প্যান্টটা এত লম্বা, বারবার পায়ের পাতার নিচে চলে যাচ্ছে, না জানি কখন হোঁচট খেয়ে পড়ে যাবে এমন অবস্থা। অভ্রের শার্ট প্যান্ট নীতির ফিট আসছে না, আসবে কি করে? অভ্র যেখানে লম্বায় 6 ফুট 1, নীতি সেখানে 5 ফিট 3। বডি সাইজের কথা নাই বললাম, অভ্রের এক শার্টের ভিতরে নীতির মতো দুজন ঢুকতে পারবে। অভ্র নীতির দিকে ঘোর লাগানো চোখে তাকিয়েছে। আচ্ছা, এর আগেও তো অভ্র শার্ট প্যান্ট পরা অনেক মেয়েকে দেখেছে, কই কাউকেই তো ওর মতো ভালো লাগেনি। কারোর শার্টের উপরে এই খোলা বোতামটা তাকে এত টানেনি, তাহলে আজ কেন এমন হচ্ছে তার? কি আছে এ মেয়েটার মধ্যে যার কারণে তাকে বাকি সবার থেকে আলাদা মনে হচ্ছে? এ মেয়েটা তার বউ, এই জন্যই কি এমনটা হচ্ছে? নীতিকে দেখে অভ্রের হাসি পাচ্ছে, আবার কষ্ট হচ্ছে। এই স্টুপিড মেয়েকে সে বিয়ে করেছে। লন্ডনে থাকতে কত কত মেয়ে যে তার পেছনে পাগলের মতো পড়েছিল তা সে নিজেও জানে না। শুধু একটা বার তার সাথে ডেটে যাওয়ার জন্য জীবন দিতেও রাজি ছিল। কত মিনিস্কার্টদের যে সে রিজেক্ট করেছে তার হিসাব নেই।
কখনো কোনো মেয়েকে সে পাত্তাই দেয়নি। অভ্রের মতো হ্যান্ডসাম, ড্যাশিং, স্টাইলিশ, লম্বা, ফর্সা, বডি ফিটনেসওয়ালা ছেলে শেষমেশ নীতির মতো বোকাশোকা একটা মেয়েকে বিয়ে করেছে। অভ্রের বিদেশি মেয়ে বন্ধুগুলো যদি নীতিকে দেখে তাহলে কয়েকজন হয়তো দাঁড়িয়ে থেকে স্ট্রোক করে মারা যাবে। অভ্র কোনোদিন কোনো মেয়ের দিকে ভালো করে তাকায়নি। যদি কখনো ভুল করে কারো দিকে চোখ চলে গেলে সাথে সাথে চোখ নামিয়ে নিয়েছে অভ্র। তবে আজ কেনই যেন এই মেয়েটার উপর থেকে চোখ সরিয়ে নিতে পারছে না। সব কিছু বাদ দিয়ে শুধু ওর দিকেই তাকিয়েই থাকতে ইচ্ছে করছে। ইচ্ছে করছে ওকে ছুঁয়ে দেখতে, ওর কাঁপা কাঁপা ঠোঁট জোড়া আলতো করে ছুঁয়ে দিতে। তাহলে এটাই কি স্ত্রীর প্রতি স্বামীর মহব্বত? কবুল বলার পরপরই কি আল্লাহ স্ত্রীর জন্য স্বামীর মনে এই ভালোবাসা তৈরি করে দেন? অভ্র মনে মনে বলল, ওকে নিয়ে এমনটা ফিল করা কি ঠিক হচ্ছে? হবে না কেন, সে তো এখন আমার বিয়ে করা বউ। সমস্ত নিয়ম রীতি মেনে আমি ওকে বিয়ে করেছি। নিজের বউকে টাচ করলে কি অন্যায় হবে? অবশ্যই হবে, কারণ যতই আমি ওকে বিয়ে করি না কেন সে যদি আমাকে স্বামীর অধিকার দিতে না চায় তাহলে তাকে টাচ করলে সত্যি খুব বড় অন্যায় হবে। হয়তো পরিস্থিতির শিকার হয়ে সে আমাকে বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু মন থেকে আমাকে মেনে নেয়নি। কি ভাবছি আমি এসব? আমি কি ওর কথা ভাবতে ভাবতে পাগল হয়ে যাচ্ছি নাকি? এই মেয়ে আমার মনে এমন কি আমার মাথায় ঢুকে বসেছে। অভ্র হেসে ফেলল। কি হলো, এখনও দাঁড়িয়ে আছো কেন? ঘুমাবে না? আমি কোথায় ঘুমাবো? হোয়াট? কোথায় ঘুমাবে মানে? না মানে অবশ্যই তুমি বেডে ঘুমাবে। তাহলে আপনি কোথায় ঘুমাবেন? ইডিয়েটদের মতো কথা বলছো কেন? এত বড় বেড, আমরা আমার দুজনই এখানে ঘুমাতে পারবো। নীতি চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমার সাথে এক বেডে ঘুমাতে তোমার কোনো প্রবলেম আছে কি? না, যদি প্রবলেম থাকে তাহলে বলতে পারো। আর তাছাড়া এখন আমরা হাজব্যান্ড ওয়াইফ, সো লিগেলি আমরা এক বেডে থাকতে পারবো। নীতি জানে সে অভ্রের সাথে তর্ক করে পারবে না। যে ছেলে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে সে কীভাবে পারবে তার সাথে? সে তো কোনো মতে এইচএসসিটা দিয়েছে। নীতি গিয়ে বিছানা গোছাচ্ছে। মনে মনে ভাবছে, আমিও ওনার সাথে এক বিছানায় কি করে ঘুমাবো? উনি বাড়ির মালিক আর আমি সামান্য কাজের লোক। আমার ওপর দয়া করে উনি আমাকে বিয়ে করলেও আমাকে ওনার স্ত্রী হিসেবে কোনো দিনও মেনে নেবেন না, তা আমি জানি। বাধ্য হয়ে কত ভালো ভালো মেয়ে থাকতে ওনাকে আমার মতো একটা অনাথ কাজের মেয়েকে বিয়ে করতে হলো। নীতি মনে মনে কষ্ট পাচ্ছে। সব মেয়েদেরই নিজের স্বামীকে নিয়ে অনেক স্বপ্ন থাকে, তারও ছিল। আল্লাহর কাছে এমন একজনকে জীবনসঙ্গী হিসেবে চাইতো যে তাকে বুঝবে, ভালোবাসবে, ওর যোগ্য সম্মানটুকু দিবে, সারা জীবন আগলে রাখবে। কিন্তু নীতির সে ভাগ্য হলো না। এমন একজনের সাথে এমন এক পরিস্থিতিতে ওর বিয়েটা হলো যা ও কখনো আশা করেনি। তারপর নীতি নিজের ভাগ্যকে মেনে নিয়েছে, কারণ আল্লাহ বান্দার জন্য এমন কিছু ভেবে রাখবেন না যাতে বান্দার ক্ষতি হয় বা অমঙ্গল হয়। আল্লাহর উপর নীতির পূর্ণ বিশ্বাস আছে, আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। ডেকে উঠল, সেমরি হন, কি হয়েছে বুড়ি? অন্তরে যেই কাম করবার কমু তা যদি না করছস তাইলে বুঝিস তোর নয়ানগরের কথা সোজা তোর বাপের কানে তুলমু। একে তো হারাম প্রেম পীড়িত করস, আবার গুরুজনের কথা অমান্য করস। আশা বিরক্তি নিয়ে বলল, তুমি যে আমার উপর দিয়ে কোন জন্মের শোধ তুলছ তা তুমি জানো। কোন পাপের শাস্তি ভোগ করার জন্য যে তোমাকে রণিত এর কথা জানিয়েছিলাম তা আল্লাহ জানে। হ, বেশি কথা না কইয়া ক, আমার কাম করবি কি না? না করে যাব কই, বলো কি কাজ করতে হবে? এদিকে আয়, কানে কানে কই। অনেকক্ষণ ধরে ভেজা শরীরে দাঁড়িয়ে আছে নীতি। ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকতে প্রথমে ভালো লাগলেও কিছুক্ষণ পরে একটু একটু শীত লাগতে শুরু করলো। নীতি ওয়াশরুমে আসার সময় কোনো জামা নিয়ে আসেনি। ওয়াশরুমে এসে দেখে তাওয়ালও নেই। হয়তো অভ্র তখন তাওয়াল রুমে নিয়ে গেছিল। রুমে গিয়ে যে তাওয়ালটা আনবে তাও সম্ভব হচ্ছে না ভেজা কাপড়ের জন্য। এখন যদি ভেজা কাপড়ে রুমে যায় আর নীতির শাড়ির পানি দিয়ে রুমে ভিজে গেলে তখন যদি অভ্র রাগ করে। ভেজা শরীরে থরথর করে কাঁপছে নীতি। গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটো কেমন লালচে হয়ে গেছে, হাত পা অবশ হয়ে আসছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাবে। একে তো ঠান্ডা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, তার উপর ভেজা কাপড়ে দাঁড়িয়ে আছে ঘন্টা খানিক হবে। অভ্র রুমে ঢোকার সাথে সাথে বাইরে থেকে আসা দরজার ছিটকিনি লাগিয়ে দিল। সরি ভাইয়া, আমার উপর রাগ করিস না প্লিজ। দাদি আমাকে এই কাজটা করতে বলেছে। তারপরেও দাদির কথা আমি কোনো দিন শুনতাম না, কিন্তু কি করব বল, রীতিমতো দাদির আমাকে ব্ল্যাকমেল করেছে, তাই বাধ্য হয়ে আমাকে এই কাজটা করতে হলো। আজ রাতটা একটু কষ্ট করে প্লিজ, কাল সকাল সকাল খুলে দিয়ে যাব প্রমিস। আশা এমন পাগলামের কোনো মানে হয়? সরি ভাইয়া। অভ্র রুমে কোথাও নীতিকে দেখতে না পেয়ে ডাকতে লাগলো, নীতি, নীতি, কোথায় তুমি? এত রাতে কোথায় গেল মেয়েটা, বাইরে গেছে নাকি? ওয়াশরুমে থেকে নীতি কাঁপা কাঁপা গলায় বলল, আমি ওয়াশরুমে। হোয়াট, এখনও তুমি ওয়াশরুমে কি করছো? তাহলে এটা।